কতরা মধু আছে আরো কিন্তু যদি কাটা হয়ে থাকবে না এই জন্য এই কাটা হয়নি এই যে গুড়া দেখছেন না গুড়ায় সব মধু রয়েছে কতদিন পরে কাটবেন আবার আট নয় দিন পরে কাটা করবেন আচ্ছা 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 আবার প্রতি বছর কোন সময় আসে এই কয় বছর আপনার এইভাবেই যে মৌমাছির বাড়ি করেছে আমি আঠারো বছর আঠারো বছর ধরেই আসে সুবহানাল্লাহ তাই এই বছর আপনি যে মধু তো বিক্রি করছেন হ্যাঁ ধাপে ধাপে মধু বিক্রি করেন কোথায় বিক্রি করেন মধুগুলা আমার দাড়াই করে আমার মধু চাক আছে একজন তো আমার যা থেকে বেশি নিয়ে যায় কম দেয় তা আমি যখন পারি নিজেই আপনি এই যে হাত দিলেন এই হাত দেওয়াটা আসলে তো মৌমাছির সাথে হাত দিলে আমরা তো অনেক কামড়াই কিন্তু আপনার ঘরের মধ্যে তারপর হাত দিচ্ছেন কামাচ্ছে না এটা কি শুরু থেকেই ছিল শুরু থেকে ছিল আগে সাহস হতো না হাত দিতে কিন্তু আমার আস্তে আস্তে ওই নিজে নিজে কাটতে কাটতে এটা সাহস হয়ে গেছে যার কারণে আমি এখন হাত দিলেও কামড়াই না আচ্ছা কেউ যদি আপনার থেকে মধু নিতে চায় এখান থেকে তো এই চাক থেকে তো অবশ্যই অরিজিনাল মধুগুলোই সংগ্রহ করে হ্যাঁ হ্যাঁ কিভাবে নেবে আপনার থেকে আমার যে আমার সাথে যোগাযোগ করলি মোবাইল নাম্বারে যোগাযোগ করলি আপনার ফোন নাম্বারটা বলবেন ফোন নাম্বার আছে আমার 01774002109 এই জায়গা আমি হাত দেব তো আর কিছু বলবো না এটা আছে আমার মেন ঘরের গেট দেখেন ঘরের সাথে গেট তার সাথে মোমাসি সাহেব ওই যে ওই আটটা গেটের সাথে মোমাসি সাহেব ওই খাবার ঘরে ওই যে মোমাসি সাহেব খাবার ঘরে ওইটা খুব রিক্সের ব্যাপার মানে খাবার ছেড়ে উঠতে গেলেই তো মাথায় লেগে যাচ্ছে কিন্তু ওই সময়